বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Monira's World থেকে আমি আজকে আরিয়ানাস ফ্যাশনের মাশালের কিছু ড্রেস শেয়ার করতে চলে এলাম। আমি মনিরা। খুব সুন্দর পাঁচটা মাশালের ড্রেস শেয়ার করব এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম নভেম্বর মাস পুরাটাতে আমি সব ড্রেসের মধ্যে ডিসকাউন্ট দিচ্ছি, সেজন্য একদম কেনা দামের চাইতে সীমিত লাভে আমি আপনাদেরকে মাশালের এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। ড্রেসগুলো যেমন কমফোর্টেবল ঠিক তেমনি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস হয়েছে। তো একটা একটা করে সবগুলো ড্রেস দেখিয়ে দেই। প্রথমে আমি এই পার্পল কালারের ড্রেসটা দিয়ে শুরু করব। মাশালের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, আরামদায়ক এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো হয়েছে, মাশালের এই ড্রেসগুলো। এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। আমি অর্ডার করার নিয়মটা একটু প্রথমেই বলে দিচ্ছি। ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেসটা নিতে পারবেন। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ, কত সুন্দর একটা ড্রেস, খুব সুন্দরের মধ্যে কিন্তু। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা শুধু ডেলিভারি চার্জের টাকাটা 150 টাকা অগ্রিম বিকাশ করলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। আর যারা আমার রিপিট কাস্টমার আপুরা আছেন তাদের কিন্তু এখন আর বিকাশ নিচ্ছি না, একবারে ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকার সাথেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জের টাকাটাও দিতে পারছেন। তো এই তো এটা কিন্তু ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা, এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা আর কি, ফ্রন্ট পার্টের। খুব সুন্দর করে কিন্তু একটা চওড়া লেস দেয়া আছে, খুবই সুন্দর একটা লেস। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, পার্পেল কালারের মধ্যে আছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর কিন্তু অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে এবং হিউজ পরিমাণ কাপড় আছে। লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু এই কাপড়গুলো অনেক বেশি আরামদায়কের মধ্যে হয় এই কাপড়গুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে, কিন্তু আপনারা খুব সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টের নিচের অংশে একটা চওড়া লেস পেয়ে যাচ্ছেন আর স্লিভসের মধ্যেও কিন্তু একটা লেস পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টের কাপড়টা আছে হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আমি প্যান্টের কাপড়টা আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন এবং 2.5 গজ কাপড় আছে, পার্পেল কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। সামনে কিন্তু ভ্যাকেশন আসতে যাচ্ছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস তো এমনিতেই আমাদের অনেক প্রোগ্রাম থাকে। দেখা যায় এই ড্রেসগুলো পরলে জার্নি করতেও কিন্তু অনেক বেশি সুবিধা। আমরা কিন্তু বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পর সবাই বেড়াতে যাই, তো জার্নি করার জন্য বা কোথাও বেড়াতে গিয়ে পরার জন্য বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে।
এই তো মাশাআল্লাহ, ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ড্রেসটার ফাইনাল লুকটা। ফ্রন্ট পার্টে নিচের অংশে লেস দেয়া আছে, স্লিভসেও লেস পেয়ে যাচ্ছেন। আর ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে। মাত্র 1500 টাকায় রিজনেবল প্রাইসে আমি আমার কিনা দামের চেয়ে সীমিত লাভ রেখে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা এই নাম্বারে ইমো আছে, ইমোতে নক দিলেও আপনারা ড্রেস নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে আপনারা নক দিলেও ড্রেস নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেই চলে যেতে পারবেন। যে ড্রেসটা দেখিয়ে দিলাম সেটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। মার্শালের এই ড্রেসগুলো কিন্তু অনেক ডিমান্ডিং। এই তো এটা হচ্ছে ব্ল্যাক কালারেরটা। লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা অনেক বেশি সুন্দর কিন্তু এই ড্রেসগুলো মাশাআল্লাহ। ব্ল্যাকটা মনে হচ্ছে বেশি সুন্দর। এই তো একটু ম্যাট ব্ল্যাক আর কি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। হিউজ পরিমাণ কাপড় আছে। এই ড্রেসগুলো পরে বেড়ানোর জন্য অনেক বেশি পারফেক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে। সামনে কিন্তু আমাদের সবাই আমরা বেড়াতে যাব, তো সেই সময়ের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে বানিয়ে নিতে পারেন। আর কিন্তু খুব সময় বেশি বাকি নেই। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা। এই তো খুব সুন্দর করে একটা লেস দেয়া আছে, খুব সুন্দর করে একটা লেস দেয়া আছে কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস, এটা আমি আগেও এনেছিলাম, তবে তখন আমি এটা আরো বেশি প্রাইসে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে আমার যে নভেম্বর মাস উপলক্ষে আমি ডিসকাউন্ট দিচ্ছি সেজন্য কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আর এই তো খুব সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন স্লিভসের সাথে। খুবই আরামদায়ক কিন্তু এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো যেমন দেখতে সুন্দর, আরামদায়কও তেমন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা 100% কটন কাপড় আছে, 2.5 গজ কাপড় আছে। প্যান্ট, প্লাজো, পাজামা অথবা পাকিস্তানি পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নার দুই পাশে কিন্তু এই তো কাটওয়ার্কের কাজ করা আছে।
রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করবেন। মাত্র 1500 টাকা মাশাআল্লাহ। এই তো এটা হচ্ছে এই ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর অর্ডার ডান করবেন। ঢাকার ভিতরে 80 টাকা delivery charge, full cash on ডেলিভারিতে। আর ঢাকার বাইরে হয়ে থাকলে ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ, তাও সেটা নতুনদের জন্য। আমার রিপিট কাস্টমার আপুদের জন্য কোনো বিকাশ এখন নিচ্ছি না। একবার ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকার সাথেই আপনারা দিয়ে দিবেন ডেলিভারি চার্জটা। খুব সুন্দর একটা ড্রেস, আরামদায়ক যেমন, দামেও কম, মানেও ভালো ড্রেসটা। তো যার যেটা পছন্দ হবে যে কালারটা অর্ডার ডান করবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, চিকেন কারি কাজ করা, পুরা বডিতে চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা আপনারা মার্কেটে কিনতে গেলে কখনোই এটা 1500 টাকায় পাবেন না। আমি আপনাদেরকে 1500 টাকায় সীমিত লাভে, আমার কেনা দামের চেয়ে একদম অল্প লাভে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। আর এগুলো স্টক একদমই সীমিত, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করবেন। এটার কাপড়টা কিন্তু খুব বেশি সফট, খুবই সফটের মধ্যে। এই ড্রেসগুলো পরে বেড়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আমার কাছে মনে হয়। সামনে যেহেতু আমাদের ভ্যাকেশন আসছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ কি সুন্দর। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, খুব সুন্দরের মধ্যে। আর অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট ছোট ফ্লাওয়ার চিকেন কারি। আর নিচের অংশটাও দেখিয়ে দিচ্ছি। এই তো খুবই সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে চিকেন কারি কাজ করা আছে। 100% কটন এবং কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো হয়েছে। এই তো খুবই সুন্দর একটা ড্রেস, স্টক সীমিত, আপনাদের যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1500 টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমি এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। এই প্রাইজে আপনারা মার্কেটে পাবেন না, কোথাও পাবেন না। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এখান থেকেই স্লিভসের কাপড় দেওয়া আছে, স্লিভসের কাপড়টা বের হয়ে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, 100% কটন এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় এবং খুবই নাইস একটা কালার, ক্যাটক্যাটা ইয়েলো না, ইয়েলোটা অনেক বেশি সুন্দর একটা ইয়েলো।
আর এই তো দেখেন, ওড়নার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে। এই ড্রেস আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এত কম দামে এই ড্রেস কোথাও পাবেন না, মাত্র 1500 টাকা। স্টক সীমিত, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই তো মাশাআল্লাহ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা কত বেশি নাইস লাগছে। ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু ওড়নাটা একটু সাইডে নিয়ে হিজাব পরলে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে, অনেক বেশি প্রিটি লাগবে যে কোনো আপুকে। খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ, যার পছন্দ হবে দেরি করবেন না, মাত্র 1500 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাব। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, সেম ড্রেসটাই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কতটা আরামদায়ক। প্রত্যেকটা আপু কিন্তু এই ড্রেসটা পরে অনেক বেশি আরাম পাবেন। যে কোনো জায়গায় জার্নি করতেও কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, কারণ স্টক সীমিত। মাশাআল্লাহ, এটার কালারটাও অনেক বেশি নাইসের মধ্যে আছে। এই তো অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ করা আছে, ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরের মধ্যে হাতে পাওয়ার পর বুঝবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন, কতটা সুন্দর এবং আরামদায়ক। এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমি আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1500 টাকা। এই তো দেখেন ফ্রন্ট পার্টের নিচের অংশটা কত সুন্দর করে চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো মিষ্টি কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, চিকেন কারি কাজ করা আছে কিন্তু, এই তো কাটওয়ার্কের কাজ করা আছে দুই পাশে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এটা কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এটার মধ্যেই শুধু কালারটা একটু ডিফারেন্ট হবে। এই ড্রেসটা যে কি সুন্দর একটা কালারের মধ্যে, আমার মনে হয় আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে হাতে পাওয়ার পর কিন্তু ঠিক তেমনটাই আপনারা পাবেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে এই ড্রেসটা হয়েছে। এই ড্রেসের কালারটা এক্সাক্ট কি আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, অলিভ কালারের মতনই কিন্তু একদম লাইটের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর। আমার মনে হয় এই ড্রেসটা আমার প্রত্যেকটা আপুরই পছন্দ হবে। খুবই সুন্দর একটা ড্রেস এবং রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি মাশাআল্লাহ। এই তো এটা হচ্ছে ড্রেসের front part, all over chikankari কাজ করা আছে।
অল ওভার চিকেন কারি কাজ করা আছে। এই তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, কত সুন্দর একটা কাজ। অনেক সুন্দর করে বানালে এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াসও লাগবে। আর একটু সুন্দর করে সাইডে ওড়নাটা নিয়ে হিজাব পরলে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি দেখতে প্রিটি লাগবে সব আপুকে। আর এই তো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা খুবই নাইস একটা সফট কালারের মধ্যে আছে আর খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা। হাতে পাওয়ার পর বুঝবেন আপনারা যে এই ড্রেসের কোয়ালিটিটা কি এবং আমি কত কমে আপনাদেরকে দিচ্ছি। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। জাস্ট ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা ড্রেস, খুবই সুন্দর। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। ওনার দুই পাশে কিন্তু চিকেন কারি কাজ করা আছে, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। তো এই তো আজকে পাঁচটা ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করবেন। আর আমার পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গঙ্গা। আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে এই ড্রেসটা অনেক অনেক সেল হয়েছে। তো যাদের পছন্দ হবে তারা অর্ডারটা ডান করে ফেলবেন। এটারও স্টক সীমিত, অল্প কিছু আছে, আমি অল্প কিছু আপুকে দিতে পারবো। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, খুবই নাইস একটা ড্রেস। আর এটা আমি খুবই ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকায়। তো এই ছিল আমার আজকের ড্রেসের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।